গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। সেটা যদি ওরা রাজি হয়, যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি।
মনে হয় যেন ওর বাপের ঘাট থেকে জমা জমা রেখেছিল ওর বাপ, কুটি কৌনির বেটি মক্কা থেকে ফেলেছে, টাকা দিয়ে দিচ্ছে। আরে যে টাকা মমতা ব্যানার্জি কালীঘাটেও ছাপায় না, নবান্নও ছাপায় না, আর ওর বাপ জমা দিয়ে এড়ে যায় না। এটা আপনারা আমার জনগণের টাকা নিয়ে মৎসব করছো। লজ্জা করা বেহা নির্লজ্জা বেহুদা মমতা বেগম ওরফে মমতা ব্যানার্জি।
দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে, এইরকমই ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী পেহেলগাঁও নিহতদের পরিবারের জন্য।
মমতা ব্যানার্জির তো টাকা রেডি থাকে, যেমন শকুনি উপরে বসে থাকে, কখন গরু মরবে তখন শকুনি নিচে নামবে এবং গরু। ঠিক আমাদের মমতা বউ, আমাদের মমতা খালা, আমাদের মমতা আপা, মমতা ব্যানার্জি ওরফে মমতা বেগম সবসময় শকুনের মতো দৃষ্টি থাকে। কোথায় মরবে অমনি টাকা, মদ খেয়ে মরবে দু লাখ টাকা, মদ খেয়ে মরবে দু লাখ টাকা, অভয়া কাণ্ডে অভয়া মরবে দশ লক্ষ টাকা, মুর্শিদাবাদে মরবে পাঁচজন দশ লক্ষ টাকা করে। আর সরকারি কর্মচারীদের ডিএ নেই, সরকারি পুলিশদের ডিএ নেই, সরকারি প্রশাসনের ডিএ নেই। What is the meaning? তুমি টাকা কোথা থেকে পাও? তোমার বাপের ঘরে ছাপাও না তোমার বাপ জমা করে রেখে গেছে? হ্যাঁ, তুমি কালীঘাটের টাকা ছাপাও না তুমি নবান্নের টাকা ছাপাও? কার বাপের টাকা দাও? আপনার আমার জনগণের টাকাতে মৎস্য করছে। আজকে একটা মানুষের মৃত্যুর দাম কি দশ লক্ষ টাকা? তুমি কেন আদিল শেখের বাড়ি গেলে না? তুমি কেন আমার বিতানের বাড়ি গেলে না? হ্যাঁ, তুমি কেন গেলে না? শহীদের রক্তে রাঙা হয়ে গেল আমার বাংলার। হ্যাঁ, লজ্জা করে না বেহা নির্লজ্জ। আজকে ভারতবর্ষের বুকে, পশ্চিম বাংলার বুকে যে আতঙ্কবাদীরা বাংলাদেশি থেকে আরম্ভ করে পাকিস্তানি বৈশত্য যারা আছে, খুঁজে বার করো, খুঁজে বার করো। Enough is enough, enough is enough. আজকে একটু ব্যাকে যদি যায়, ওখানে যখন রাষ্ট্রপতি শাসন জারি ছিল কাশ্মীরে, এই মমতা ব্যানার্জি সহ সবাই সুপ্রিম কোর্টে কেস করলো, এই রাষ্ট্রপতি শাসন তুলে দিতে হবে, দিতে হবে, আওয়াজ তুললো, রাষ্ট্রপতি শাসন তুলে দিল সুপ্রিম কোর্টের রায়। ওখানে ভোট হলো, নির্বাচনে জয়ী হলো যে মুখ্যমন্ত্রী, বেলুনের মতো হাওয়া তুলে দিল যে কাশ্মীরে শান্তি শান্তি, পর্যটকদের কোন রকম অসুবিধা হবে না, বেলুনের হাওয়া তুলে দিল। ঠিক যেমন আমাদের মমতা ব্যানার্জি এখানে হাওয়া তুলে দেয়, শিল্পের পরিবেশ, বিদ্যুতে বিদ্যুৎ। অথচ বাংলার বুকে কোন বাঙালি একটা বাড়ি করতে যাক, অমনি তৃণমূলের নেতা পৌঁছে যাবে, এই বাড়ি ফেলেছিস, আমি তৃণমূলের নেতা, আল্লাহকে নাম পড় দে দে বাবা, অমনি হাত পেতে শুরু করবে। Let me finish. আজকে যে ওখানকার নির্বাচিত সরকার ছিল কাশ্মীরে, তার ইন্টেলিজেন্স ব্যুরো কি করত? যেমন আমার পশ্চিম বাংলায় পাঁচ পাঁচটা খুন খুন হয়ে গেল মুর্শিদাবাদে, I B fail, S P fail, D I B fail, কারণ সব তো তোমার। ঠিক ওরকম ভাবে মুর্শিদাবাদে যারা খুন হয়ে গেল, কেন সেন্ট্রালকে ইনফরমেশন দেয়নি? সেন্ট্রালকে ইনফরমেশন দেয়নি, বিএসএফ কে ইনফরমেশন দেয়নি আগে থেকে। আজকে আমার ভারত মাতার আঠাশ, সে কোন জাতের কোন ধর্মের আমার দেখার দরকার নেই। আমার ভারত মাতার, আমরা আমার বাংলা মায়ের, আমার ভারত মাতার আঠাশটা সন্তান তো বলি হয়ে গেল। আজকে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা খুন করে চলে গেল।
বেড়া টপকে এসে খুন করে চলে গেল। ওয়াই? তারা কি দোষ করেছে? প্রত্যেকটা মানুষ, বাঙালি সহ ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ প্রাকৃতিক দৃশ্য, কাশ্মীরের ভূস্বর্গ দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। ওখানে তো পরিবেশ তৈরি করেছিল শান্তি শান্তি, কিন্তু ভেতরে ভেতরে তো আগুন জ্বলছিল, তুষের আগুন দিক দিক করে জ্বলছিল। আজকে আমার আঠাশটা ভারত মাতার সন্তান খুন হয়ে গেল। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে বলতে চাই, এনাফ is enough, যুদ্ধ করো এবং পাকিস্তানকে দুর্মুষ করে দাও। পিওকে, আমাদের পিওকে যেটা আমাদের অধীনে ছিল সেটা নিয়ে নাও। আর ভারতবর্ষের বুকে, বাংলার বুকে যত এরকম সন্ত্রাসবাদী লুকিয়ে আছে চিহ্নিত করে চুন চুন করকে এনকাউন্টার করো।